চলুন আজকে আপনাদেরকে মহাকাশে ঘুরতে নিয়ে যাই। ঠিক মহাকাশের কোথায় যাওয়া যায় একবার চিন্তা করুন তো। তার আগে বলে নেওয়া ভালো, আপনি আপনার জীবনে একটানা ঠিক কত কিলোমিটার ভ্রমণ করেছেন? বাংলাদেশের এক প্রান্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া এক হাজার কিলোমিটার, অথবা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত বারো হাজার কিলোমিটার, অথবা তার চেয়েও বেশি আপনি ভ্রমণ করেছেন। কিন্তু ওই যে আমার পিছনে যে গ্রহটা আপনারা দেখছেন, ওই গ্রহটার নাম হচ্ছে বুধ গ্রহ। যেই গ্রহটা আমাদের এই পৃথিবী থেকে প্রায় সাত কোটি কিলোমিটার দূরে অবস্থিত। চলুন বুধ গ্রহ সম্পর্কে কিছু অজানা তথ্য আমরা গল্পে গল্পে জেনে নেই। এই যে আমাদের পৃথিবী গ্রহ, এই পৃথিবী গ্রহে প্রতি চব্বিশ ঘন্টায় একদিন হয়, অর্থাৎ প্রতি চব্বিশ ঘন্টায় নিজের অক্ষে পৃথিবী একবার করে ঘুরে আসতে পারে। কিন্তু এই যে বুধ গ্রহ, এই বুধ গ্রহে একদিন হয় পৃথিবীর উনষাট দিনে, অর্থাৎ পৃথিবীর উনষাট দিন সময়ে বুধ গ্রহ নিজের অবস্থানে একবার করে ঘুরে আসতে পারে। আমাদের এই পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর পূর্ণ হয়, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে পৃথিবী সূর্যের চারপাশে একবার করে ঘুরে আসতে পারে। কিন্তু এই বুধ গ্রহ সূর্যের কাছাকাছি হওয়ায় সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে পৃথিবীর মাত্র আটাশি দিন প্রয়োজন, অর্থাৎ পৃথিবীর আটাশি দিন সময়ে বুধ গ্রহে একটি বছর পূর্ণ হয়ে যায়। যদি আপনাদেরকে আরও একটা মজার বিষয় বলি, এই যে পৃথিবীতে গ্রীষ্মকালে ঠিক কত ডিগ্রি তাপমাত্রা আপনি উপভোগ করেন? গ্রীষ্মকালে আমাদের এই বাংলাদেশে তাপমাত্রা পৌঁছায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এই বুধ গ্রহে প্রতিদিনের তাপমাত্রা হচ্ছে প্রায় ছয়শো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে আমরা পৃথিবীতে আগুন জ্বালাই কাঠখড়ি দিয়ে, এই আগুন জ্বালানোর সময় সরাসরি আগুনের তাপমাত্রা যদি আমরা পরিমাপ করি সেটা হয় আটশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস। কিন্তু বুধ গ্রহের দিনের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে প্রায় ছয়শো তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা সরাসরি আগুন জ্বালানোর মতো অবস্থা। এবং সেই তাপমাত্রায় পৃথিবীর কোনো মানুষ অথবা কোনো প্রাণী জগৎ বসবাস করা কোনোভাবেই সম্ভব নয়। বুধ গ্রহের রাতের তাপমাত্রা মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বুধ গ্রহের বায়ুমণ্ডল অত্যন্ত হালকা। সূর্যের আলো খুব সহজেই বুধ গ্রহে পৌঁছায়, কিন্তু বুধ গ্রহের কোনো বায়ুমণ্ডল না থাকার কারণে সেই তাপ আর বুধ গ্রহের পৃষ্ঠ ধরে রাখতে পারে না, যার ফলে রাতে তাপমাত্রা নেমে যায় মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। বুধ গ্রহ সূর্য থেকে খুবই কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ এই যে আমাদের সৌরজগৎ, সৌরজগতে যে আটটি গ্রহ রয়েছে, আটটি গ্রহের মধ্যে সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ। এবং সূর্য থেকে কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি যে গ্রহটা আপনারা দেখছেন, এই গ্রহটাই হচ্ছে বুধ গ্রহ। সূর্য থেকে খুব কাছাকাছি অবস্থান করায় এই গ্রহকে পৃথিবীর মানুষেরা পর্যবেক্ষণ করতে খুবই কষ্ট হয়। পৃথিবী থেকে যখন আমরা ওই দূরের চাঁদের দিকে তাকাই, ওই চাঁদে কালো কালো কোনো একটা কিছু দেখা যায়, যেটা চাঁদের গিরিখাত বলে বিবেচিত। অর্থাৎ চাঁদে বিভিন্ন গিরিখাত ও গর্ত রয়েছে। ঠিক বুধ গ্রহেও বিভিন্ন ধরনের গিরিখাত ও ছোট ছোট গর্ত রয়েছে। ধারণা করা হয় বিভিন্ন ধরনের উল্কাপিণ্ডা ও গ্রহাণুর আঘাতেই বুধ গ্রহের পৃষ্ঠে এরকম গর্তের সৃষ্টি হয়েছে। এই যে ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম, চলুন সাত কোটি কিলোমিটার দূরের বুধ গ্রহে আমি নিয়ে যাব আপনাদেরকে।
যদি বুধ গ্রহে আপনি সত্যি সত্যি আমার সাথে এসে থাকেন, তাহলে এই যে তাপমাত্রা, পৃথিবীর প্রায় আগুনের তাপমাত্রার মতো তাপমাত্রা এই বুধ গ্রহে ছয়শো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রায় কি আপনি কখনো টিকে থাকতে পারবেন? সেটা কি কখনো সম্ভব? এই যে মহাবিশ্ব, মহাবিশ্বের ভিতরে কত কিছু রয়েছে, মহাকাশের দিকে তাকালে আমরা কত নক্ষত্র, কত গ্রহ উপগ্রহ দেখতে পারি, সবকিছুই এক একটা বিস্ময় যেটা সম্পর্কে আমাদের খুব বেশি ধারণা নেই। এই যে মহাবিশ্ব, এই মহাবিশ্বের তুলনায় আমরা মানুষেরা একদমই নগণ্য, একদমই ক্ষুদ্র। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।